হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ঢোকলা। আমি আজকে ঢোকলা বানাবো। এই দেখুন, ঢোকলা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। এখন আমি সুজিটাকে ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি জল। সবটুকু জল দিয়েই আমি সুজিটাকে ভিজিয়ে ঢেকে রেখে দেবো রেস্টের জন্য। ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি চাটনিটা বানিয়ে নেব। এই দেখুন, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নারকেল কুচিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি, কয়েকটা আদা টুকরো দিয়ে দেবো, বাদাম, চীনা বাদামটা নিয়েছি ভেজে। আর দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা। আর এখন দিয়ে দেবো জল। একটু লবণ দিয়ে দিচ্ছি একেবারে। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এই দেখুন। এখন একটা বাটিতে ঢেলে নেব। পুরোটুকু ঢেলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সুজিটাকে আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম। আর এই দেখুন, একদম শক্ত হয়ে গেছে, জলটাকে একদম টেনে নিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল।
আর একটু দিয়ে দেবো এই যে ইনো, আর একটু জল লাগবে, দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ইনোটাকে মেশাতে হবে। এই দেখুন কতটা ফুলে গেছে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর একটা কেক টিন নিয়েছি আমি, আর একটা দেখুন বাটার পেপার বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই দেখুন একটা কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডের মধ্যে কেক টিনটা বসিয়ে দেব আর ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট বাপিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন কতটা ফুলে গেছে, আর হাতেও লাগছে না। আর আমি একটা কাঠি নিলাম, কাঠি দিয়ে দেখব, কাঠিতেও লাগছে না। দেখুন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এই দেখুন আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি।
শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে ছোলার ডাল আছে কিছুটা, অল্প একটু ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসটা একদম লোতে রাখতে হবে। এখন আমি তড়কা বানাচ্ছি চাটনির জন্য, ঢোকলার জন্য। এখন দিয়ে দেব সরিষা, কালো সরিষাটা দেব। এই দেখুন কালো সরিষা দিয়ে দিচ্ছি। একটু কারি পাতা দিয়ে দেব। আর এখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম, এখন আমি এখান থেকে একটু তর দিয়ে দিচ্ছি, বাকিটা ঢোকলার মধ্যে দিয়ে দেবো। এখন মিশিয়ে নিতে হবে। এই যে এইভাবে চাটনিটা রেডি হয়ে গেল। এবার দেখব যে ঢোকলাটা ঠান্ডা হয়েছে কিনা। এদিকে ঢোকলাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সাইডগুলো একটু সারিয়ে নেব। এইভাবে একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু সারিয়ে নিতে হবে। সাইডগুলো একটু সারিয়ে নিলাম। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এখন এই দেখুন কত সহজে বেরিয়ে আসলো। এই বাটার পেপারটা আমি তুলে নিচ্ছি।
ঢোকলাটা কত সুন্দর হয়েছে। একটু এখনো গরম আছে, আমি উল্টে নিচ্ছি। এখন আমি কেটেও আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমি চারটে টুকরো করে নিলাম, তারপরে এইভাবে করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। আমি তো কেটে নিলাম। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম পঞ্জি। ঢোকলাটাকে তো আমি কেটে নিয়েছি, আর এখন এই যে তরকাটা দিয়ে দেবো উপর দিয়ে। এই দেখুন তরকাটা দিয়ে দিলাম। এই যে চাটনি। এরকমভাবে আপনারা সন্ধ্যের সময় বানিয়ে নেবেন, খেতে খুব সুন্দর হয়। আর আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।